স্ত্রীর প্রতি স্বামীর করণীয় একটি গল্প। একটি গ্রামে বাস করতেন হজরত আদিল নামের এক ধর্মপ্রাণ মানুষ। তিনি আল্লাহ ভীরু, নামাজি ও সৎ চরিত্রের জন্য সবার প্রিয় ছিলেন। তার স্ত্রী আমিনা ছিলেন নরম স্বভাবের, ভদ্র ও পরহেজগার এক নারী। তাদের সংসারটি ছোট হলেও ভালোবাসা ও বোঝাপড়ায় ভরা ছিল। আদিল সবসময় ভাবতেন, আল্লাহ তাকে একটি আমানত দিয়েছেন। স্ত্রী হল সেই আমানত যার যত্ন নেওয়া তার প্রথম দায়িত্ব। তিনি জানতেন, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। তাই আদিল প্রতিদিন স্ত্রীকে সম্মান করতেন, তার কষ্ট কমানোর চেষ্টা করতেন। একদিন সন্ধ্যায় আমিনা একটু ক্লান্ত হয়ে ঘরে বসেছিলেন। আদিল এসে দেখলেন স্ত্রীর মুখে কিছুটা ক্লান্তির ছাপ। তিনি কাছে গিয়ে নরম কণ্ঠে জিজ্ঞেস করলেন, আজ তুমি কেমন আছো? আমিনা হালকা হাসলেন, বললেন, কিছুটা কাজের চাপ ছিল, তাই একটু ক্লান্ত। আদিল সঙ্গে সঙ্গে জবাব দিলেন, তাহলে তুমি বিশ্রাম নাও, আজ রান্না আমি করব। স্ত্রী অবাক হয়ে তাকালেন, কারণ গ্রামে খুব কম স্বামী এভাবে স্ত্রীকে সাহায্য করত। কিন্তু আদিল জানতেন, সংসার কেবল স্ত্রীর দায়িত্ব নয়, স্বামীও সমান অংশীদার। তিনি রান্নাঘরে গিয়ে খাবার রান্না করলেন। যদিও নিখুঁত হয়নি, তবুও আমিনা খুশি হলেন, কারণ স্বামী তার দায়িত্ব বুঝেছেন, ভালোবাসা দিয়ে পাশে দাঁড়িয়েছেন। এভাবেই প্রতিদিন তাদের সংসারে মমতা ও করুণা বাড়তে লাগল। আদিল কখনো স্ত্রীর ওপর রাগ ঝাড়তেন না, কঠোর কথা বলতেন না। তিনি জানতেন, কোরআনে বলা আছে, তোমরা তাদের সাথে উত্তমভাবে সহবাস করো। তাই তিনি স্ত্রীর সাথে সবসময় সুন্দর আচরণ করার চেষ্টা করতেন। একদিন গ্রামে এক বুড়ো মানুষ আদিলকে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কেন সবসময় তোমার স্ত্রীকে এত সম্মান দাও? আদিল শান্তভাবে বললেন, কারণ সে আমার অর্ধেক ইমানের সঙ্গিনী। তার প্রতি যত্নশীল হওয়া মানে আমার ইমানকে রক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু যেমন তার স্ত্রীদের প্রতি দয়া দেখিয়েছেন, আমি তেমনই চেষ্টা করি। শোনার পর গ্রামবাসী মুগ্ধ হয়ে গেলেন এবং শিক্ষাও নিলেন। আদিল স্ত্রীকে সবসময় পোশাক কিনে দিতেন, খুশি করার চেষ্টা করতেন। তিনি বলতেন, আমার আয় রোজগারের মধ্যে তুমি সবচেয়ে বড় পাওনাদার। তুমি আমার ঘরের রানী, তোমাকে হাসি খুশি রাখা আমার কর্তব্য। আমিনা মাঝে মাঝে কেঁদে ফেলতেন আনন্দে, কারণ তিনি বুঝতেন, সত্যিকারের স্বামী কখনো স্ত্রীকে বোঝা মনে করে না, বরং তাকে আল্লাহর নেয়ামত হিসেবে দেখে। একদিন শীতের রাতে আমিনা ঠান্ডায় কাঁপছিলেন। আদিল নিজের চাদর খুলে তাকে জড়িয়ে দিলেন। বললেন, আমি একটু কষ্ট সহ্য করব, কিন্তু তুমি কষ্ট পেও না। স্ত্রীর চোখ ভিজে গেল ভালোবাসার অশ্রুতে। তিনি মনে মনে দোয়া করলেন, হে আল্লাহ, আমার স্বামীকে জান্নাত দাও।
এভাবেই প্রতিটি ছোট ছোট কাজে আদিলের দায়িত্ববোধ প্রকাশ পেত। তিনি কখনো স্ত্রীর কণ্ঠ চেপে ধরতেন না, মতামতকে অবহেলা করতেন না, বরং সংসারের গুরুত্বপূর্ণ কাজে স্ত্রীর পরামর্শ নিতেন। তিনি বিশ্বাস করতেন, স্ত্রী আমার সঙ্গী, কোনো দাসী নয়। একদিন জমির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি আমিনার মতামত নিলেন। আমিনা যা বললেন সেটি আদিল আন্তরিকভাবে মেনে নিলেন। এতে আমিনা অনুভব করলেন তিনি সংসারে সম্মানিত। দিনগুলো কেটে যাচ্ছিল ভালোবাসা আর দায়িত্বে ভরা। একদিন আমিনা অসুস্থ হয়ে বিছানায় পড়লেন। আদিল তার সব কাজ ছেড়ে স্ত্রীকে সেবা করলেন। তিনি নিজ হাতে ওষুধ খাওয়াতেন, খাবার এনে দিতেন, এমনকি রাতে জেগে স্ত্রীকে পানি খাওয়াতেন। গ্রামবাসী অবাক হয়ে বলত, আদিল কেমন স্বামী! কেউ বলত, এ যেন নবীদের আদর্শের ছায়া। আদিল উত্তর দিতেন, স্ত্রী অসুস্থ হলে স্বামীই তার প্রথম চিকিৎসক। আমার দায়িত্ব তাকে যত্নে রাখা। তিনি আরও বলতেন, স্ত্রীর চোখের জলই আমার কাছে সবচেয়ে ভারী আমানত। এইভাবেই তাদের সংসার পরিণত হল উদাহরণে। প্রতিটি স্বামী শিখতে লাগল স্ত্রীর প্রতি করণীয় কি। তারা বুঝতে পারল, সংসারের সুখ কেবল অর্থে নয়, আচরণে নিহিত। আদিল অনেক সময় বাজারে গেলে স্ত্রীর জন্য ছোট উপহার আনতেন। তিনি বলতেন, তুমি আমার জন্য অনেক কিছু করো, তাই এটা সামান্য কৃতজ্ঞতা। আমিনা সেই উপহার যত্ন করে রাখতেন। তিনি বলতেন, তুমি আমাকে সম্মান দাও, এটাই আমার সবচেয়ে বড় উপহার। আদিল শিখিয়েছিলেন, স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলা সদকা, স্ত্রীর হাত ধরে হাঁটা ইবাদত, স্ত্রীর কষ্ট ভাগ করে নেওয়া জান্নাতের পথ। এভাবেই তারা দাম্পত্য জীবনের প্রতিটি মুহূর্ত পূর্ণ করলেন। বছরের পর বছর কেটে গেল। তাদের সংসার থেকে সবাই শিক্ষা নিল। শিশুরা দেখল কিভাবে একজন স্বামী তার স্ত্রীকে মূল্য দেয়। নারীরা বুঝল, স্বামী যদি দায়িত্বশীল হয় তবে সংসার জান্নাত হয়ে যায়। পুরুষরা শিখল, স্ত্রীর প্রতি করণীয় অবহেলা নয়, বরং ভালোবাসা ও দায়িত্ব। শেষ বয়সে এসে আদিল বললেন, আমার জীবনের সবচেয়ে বড় অর্জন হল আমি আমার স্ত্রীকে কষ্ট দিইনি। আমিনা কেঁদে বললেন, আর আমার জীবনের সুখ হল আমি তোমার পাশে ছিলাম। তাদের এই কথোপকথন শুনে সন্তানরা প্রতিজ্ঞা করল, আমরাও আমাদের স্ত্রীদের সাথে এমনই আচরণ করব। গল্পটি এখানেই শিক্ষা দিয়ে শেষ হয়, যেখানে স্পষ্ট হল স্ত্রীর প্রতি স্বামীর করণীয় হল সম্মান, ভালোবাসা, দায়িত্ব, সহযোগিতা ও দয়া। এমন স্বামী আসলে আল্লাহর কাছে প্রিয়, মানুষের কাছে উদাহরণ।